Welcome to my channel Ritika's vlog. Hello সবাইকে, এটি আমার ছাদ বাগানের প্রথম ইউটিউব ভ্লগ। এটি আমার ছাদ বাগানের 5 মাসের একটি পেয়ারা গাছ। এত ছোট গাছে 5টি পেয়ারা ধরেছে। দেখো পেয়ারাগুলো দেখতে কত সুন্দর। এর আগে একটি পেয়ারা তুলে ফেলা হয়েছে, গাছে এখন মোট 4টি পেয়ারা আছে। তার মধ্যে একটি পেয়ারা তোলার মতো হয়ে গেছে, আমি এখন সেটাকে তুলে ফেলছি। এবার পেয়ারাটা আমি কাটবো। দেখো বন্ধুরা, পেয়ারাটির ভেতরটা কতটা সুন্দর। পেয়ারাটি খেতেও খুব সুন্দর, খেতে খুব মিষ্টি। এটি বারুইপুরের পেয়ারা। ঠিক আছে, টাটা। আবার আমি একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে আসব।